আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুঅক্কল, আশা গরি অনরা বেক্কুন ভালা আছন, আঁই আল্লাহর রহমতে ভালা আছি। আঁরা আইস্যি দে আজিয়া ফেনী, সোনাগাজী, ফুলগাজী, পরশুরাম, এডে ত্রাণ বিতরণ গরিবার লাই। ত্রাণ বিতরণ আঁরা গরিদ্দে ন, ত্রাণ বিতরণ গইজ্জে দে আজিয়া বাংলাদেশর মধ্যে আশ্রয়কৃত রোহিঙ্গা ভাই অক্কলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁরার ভাইয়ে যা হইয়ে, মাশাআল্লাহ, বেশি সুন্দর হইয়ে। তাইলে আঁরা হদুন এডে বাংলাদেশর মাঝে বাহারত্তু ফানি আইয়রে বেশি জাগা অক্কলর মাঝে নষ্ট অই গিয়ে, বেশি ঘর দুয়ার ভাঙি গিয়ে, গরু ছল ভাঙি গিয়ে। ইন ফুনিয়রে আঁরা হদুন ক্যাম্পর মাঝে আঁরা উলামা ভাইয়াইন আছি। আঁরা উলামা ভাইয়াইন আপসর মাঝে মশওয়ারা গরিয়রে আঁরা কিছু ভাইয়াইন্দল্লা কি গইজ্জি, 1500 এন্দিলা টিঁয়া তুলিয়রে।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক কথায় অসাধারণ। কারণ ইতারা নিজেরা মজলুম, নিজেরা মুহতাজ, অভাবগ্রস্ত, এতদ সত্ত্বেও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুঅক্কল, আশা গরি অনরা বেক্কুন ভালা আছন, আঁই আল্লাহর রহমতে ভালা আছি। আঁরা আইস্যি দে আজিয়া ফেনী, সোনাগাজী, ফুলগাজী, পরশুরাম, এডে ত্রাণ বিতরণ গরিবার লাই। ত্রাণ বিতরণ আঁরা গরিদ্দে ন, ত্রাণ বিতরণ গইজ্জে দে আজিয়া বাংলাদেশর মধ্যে আশ্রয়কৃত রোহিঙ্গা ভাই অক্কলে, বিশেষ গরি ইতারা। ইতারা টিঁয়া হডে ফাইয়ে, ইতারা নিজেরাত্তুন 1 টিঁয়া, 2 টিঁয়া, 5 টিঁয়া, 10 টিঁয়া গরি গরি, এবং কি তারার আত্মীয় স্বজন প্রবাসর মধ্যে যারা আছে, Saudi Arab, Dubai, Oman, Qatar, Malaysia, Singapore, Japan যারা আছে, ইতারার মাধ্যমে, ইতারা কি শুধু শুধু ইতারা নয়, আরো বিভিন্ন ফাউন্ডেশনর মাধ্যমে লক্ষ লক্ষ টিঁয়া এডে বন্যা কবলিত মানুষর হাছে তারা বিলি গরি দিয়ে। এক্কান অনরা ভালা গরি এক্কান জিনিস চিন্তা গরন, তারা নিজেরা কিন্তু নির্যাতিত, নিপীড়িত। তারা নিজর দেশর মধ্যে থাকি ন ফারিয়েরে বাংলাদেশর মধ্যে তারা আশ্রয় লইয়ে, কিন্তু তারাত্তুন নিজেরাত্তুন ঘর বাড়ি নাই। তারপরও তারা বাংলাদেশর মানুষর দুঃখ হষ্ট দেখিয়েরে তারা থাকি ন ফারিয়েরে বাংলাদেশর মানুষর ফাশে থিয়াইবাল্লা বুলি আজিয়া আঁরার ফেনীর মধ্যে আইয়েরে লক্ষ লক্ষ টিঁয়া বিতরণ গরি যারগই। এবার আঁরা তারাত্তুন ফুছার লইয়ুম, তারা কি হারনে এই উদ্যোগটা লইল, অনরা এক্কানা ভালা গরি উনন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁরার ভাইয়ে যা হইয়ে, মাশাআল্লাহ, বেশি সুন্দর হইয়ে। তাইলে আঁরা হদুন এডে বাংলাদেশর মাঝে বাহারত্তু ফানি আইয়রে বেশি জাগা অক্কলর মাঝে নষ্ট অই গিয়ে, বেশি ঘর দুয়ার ভাঙি গিয়ে, গরু ছল ভাঙি গিয়ে। ইন ফুনিয়রে আঁরা হদুন ক্যাম্পর মাঝে আঁরা উলামা ভাইয়াইন আছি। আঁরা উলামা ভাইয়াইন আপসর মাঝে মশওয়ারা গরিয়রে আঁরা কিছু ভাইয়াইন্দল্লা কি গইজ্জি, 1500 এন্দিলা টিঁয়া তুলিয়রে। আর আঁরার ভাইয়াইন যিন বাদ দেশর মাঝে আছে, সৌদি আরব আছে, এমারাতর মাঝে আছে, অস্ট্রেলিয়া আছে, জাপানর মাঝে উগ্গুয়া আঁরার রোহিঙ্গা বর্মিজ অ্যাসোসিয়েশন বুলি উগ্গুয়া কি আছে, তনজিম আছে। তে ইবার তরফত্তুন ইবারে আঁরা আরজ গইজ্জি বার, এন্তু কেছুন, আঁরার ভাইয়াইন উনি কেছুন, আঁরা কেছুন, কেছু টিঁয়া লইয়রে, ভাইয়াইন্দরে আঁরা আজিয়া নিজে বাদে যাই যাই, নিজে বাদে যাই চাইয়রে, আঁরা কি গইজ্জি, তাআউন গইজ্জি, মদত গইজ্জি। তাইলে আঁরাত্তু ইতারার ভাইয়াইন্দর অশান্তি দেখিয়রে, আঁরাত্তু দিলর মাঝে এন্দিলা অশান্তি আইস্যে দে, আঁরাত্তু যদি ফাইত্তাম মাঝে ভাইয়াইন্দরে আরো বউত বেশি কি গইত্তাম, মদত গইত্তাম। ভাইয়াইন আরো বেশি মদতর কি মুহতাজ। আরো যেদুন এন্দিলা আঁরার অইন্য ভাইয়াইন্দে মদত গইজ্জে, বেশি বেশি মদত গইজ্জে দে আছে, মদত গরনর ফরে ভাইয়াইন্দর ক্ষতিপূরণ কিছু কি ন অইবো, ইন বদলা নইব। আল্লাহর তরফতুন ভাই ইন্দরে মুন তুন দিলে আরো ভাই ইন্দর তো যে নষ্ট হইয়ে, যে নোকসান হইয়ে, ইন ভাই ইন্দরে আরো অন্য মিক্ষেত্র ভাই ইন্দে মদত করি ওরে যদি কি হার দিলে বেশি বেহতর হইব।
প্রিয় বন্ধুকল, আজিয়া রো/হিঙ্গা ভাই কল যারা আসে তের তারার উয়ারে তারা চট্টগ্রামের দারুল মারিফের উগ্র শিক্ষক, খুব বড় উগ্র আলেম তেই আইসে। তাই তো নারা ফুসাল লইম দে এই ফেনীবাসীর পাশে তারা দিয়ে রে কতটুক উপকৃত ফেনীবাসী অকল হইয়ে। আর একখান যাইতাম চাইম দেখি তারা রো/হিঙ্গা কল বাংলাদেশের মধ্যে অবস্থান করানোর পরে কিন্তু নিজেরা কিন্তু বাড়িঘর নাই, কিচ্ছু নাই, তারপরেও বাংলাদেশের বন্যা কবলিত মানুষের হাসে যে তারা আসে ইয়ান আর আর আলেম সমাজ কিভাবে দেখের ইয়ার একখানা একটু জানতে চাইম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। এক কথায় অসাধারণ, কারণ ইতারা নিজেরা মজলুম, নিজেরা মুহতাজ, অভাবগ্রস্ত, এতদ সত্ত্বেও এই আর দেশের মুসলমানের কষ্ট দিয়ান দেহি ওরে ইতারা ব্যতীতই নিজেরার কষ্টর পয়সা, ইনকামের পয়সা এবং বিভিন্ন বাইরতুন সাহায্য সহযোগিতা লইরে সংগ্রহ করি ইতারা যে প্লাবিত এলাকাত, বন্যা দুর্গত এলাকাত আসছি বন্যার্থ সাহায্য করি বললা বলি, ইয়ান এক কথা বলতে গেলে অসাধারণ। ইয়ান বলে আরা তারারে অত্যন্ত ধন্যবাদ জানাই, অত্যন্ত মোবারকবাদ জানাই। তো আরা বেশি কিছু নহইম, আসলে সাধারণভাবে শুধু ধন্যবাদ জানাইলে এই তারার হক আদায় নব। আরা জিয়ান হইম এনার দিকে আল্লাহ রব্বুল আলমিন ইতার বেগুনরে যাজায় খের দুঃখ এবং ইতারা যে মজলুম অবস্থা আছে ইয়ানতুন আল্লাহ তাআলা তারা উদ্ধার করুক এবং ইতারার যে অভাব অনটন আছে ইয়ানতুন আল্লাহ তাআলা মুক্তি দান করুক এবং ইতারা যারা এভাবে এই অভাবী মানুষের পাশে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলমিন আরও বেশি করিবার তৌফিক দুক, ইয়ানে আল্লাহর কাছে কামনা করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরা বর্তমান আছি দে ফেনী লালফুল এলাকার মধ্যে। আজ আরা সারাদিন ব্যাকুণ ক্লান্ত, আজ আরা 12-13 জন মানুষ অনর পুরা ফেনী এলাকায় আরা গুজি আর আর ভাই একলে প্রায় 10-12 লক্ষ টাকা আনিল ইতারা দিবেলা বলি। আলহামদুলিল্লাহ আর চোখের সামনেই ব্যাকুণ ধরে ক্যাশ টিয়া দি ফেলে। তো আজ আরা এখন আরা লাস্টে সারাদিন দূর পরে মাদ্রাসার মধ্যে হুজুর মাদ্রাসার মধ্যে কিছু উপহার দিবেলা আসছি রো/হিঙ্গা ভাই এলোর পক্ষতুন। আর ভাই ব্যাখ্যানা কি হর অনরাখানা উনিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন চট্টগ্রাম বিভাগের ফেনী জেলা বন্যায় সয়লাব হয়ে গিয়েছে। প্রায় 10 লক্ষাধিক মানুষ পানিবন্দী ছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন কোনো টিনের ঘর নেই যে টিনের ঘরটা আপনার ধ্বংস হয়ে যায় নাই।
বেশিরভাগ ঘরগুলো ধ্বংস হয়ে গেছে, ঘরের মধ্যে একটা বালিশও ছিল না। তো আলহামদুলিল্লাহ পুরা দেশ থেকেই আমার মুসলমান ভাইয়েরা, আলেম ওলামারা এসেছেন, আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। বিশেষ করে আজকে আমি যে ব্যাপারে অত্যন্ত খুশি হয়েছি যে দারুল মারেফের ওলামায়ে কেরামের নেতৃত্বে রো/হিঙ্গা ভাইদের একটা টিম আমাদের মাঝে এসে আমাদেরকে অনেক উপঢৌকন দিয়েছেন। আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন এই খেদমতকে কবুল করে এবং রো/হিঙ্গা ভাইদেরকে একটা চেতনা দিয়ে নিজ দেশকে স্বাধীন করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি শুকরিয়া আদায় করছি এবং ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বার্মিজ রো/হিঙ্গা অ্যাসোসিয়েশন জাপান, সাথে আছেন জমিয়ত ওলামা দুদাই রো/হিঙ্গা ক্যাম্প। বুঝেন আল্লাহ রাব্বুল আলমিনের কুদরতের কি অবস্থা। আমরা কিছুদিন আগে ওনাদের পাশে আমরা গিয়ে দাঁড়িয়েছিলাম, আজকে ওনারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। তো ওনাদের এই সহযোগিতার জন্য, এই কষ্ট করে দীর্ঘ পথ অতিক্রম করে আমাদের পাশে দাঁড়ানোর জন্য ওনারা এসেছেন। সেই সকাল থেকেই ফুলকাজী পরশুরামের বিভিন্ন এলাকা ওনারা সফর করেছেন এবং সেখানে ক্ষতিগ্রস্ত মানুষদেরকে ওনারা এই কিছু আর্থিক হাদিয়া প্রদান করেছেন। জনসাধারণ, সাধারণ মুসল্লি, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত যারা, তাদেরকেও দিয়েছেন এবং ওলামায়ে কিরামকেও বেশিরভাগ ওনারা এই প্রাধান্য দিয়েছেন। তো আমি ফেনীবাসীর পক্ষ থেকে এবং বিশেষ করে হেফাজতে ইসলাম ফেনী জেলা শাখার পক্ষ থেকে আমি ওনাদেরকে মোবারকবাদ জানাই। ওনারা কষ্ট করে এসেছেন, শুকরিয়া জানাই। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের এই প্রচেষ্টা, এই শ্রম, ঘাম, অর্থ যেটুকু নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যাতে উত্তম প্রতিদান দান করেন।
যে রো/হিঙ্গা অ্যাসোসিয়েশন দেশের বাইরে এবং ভিতর থেকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসছে, আমরা তাদেরও শুকরিয়া জ্ঞাপন করি। তো তারা যেই উদার হাতে সহযোগিতা করার জন্য এগিয়ে আসছে, আমরা তাদেরকে মোবারকবাদ জানাই এবং সামনে যেন আরও এগিয়ে আসতে পারে আল্লাহ তাদেরকে তৌফিক দান করেন, এই জন্য আল্লাহর কাছে দোয়া করি। কথা হচ্ছে এখানেই মুসলমান ভ্রাতৃত্বের পরিচয়। আমরা যে পরস্পর মুসলমান ভাই ভাই, এই বিপদের মুহূর্তে সবচেয়ে বেশি পরিচয় পাওয়া যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে, সবার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন। তো যারা ক্ষতিগ্রস্ত তারা যেন সবরের মাধ্যমে পরীক্ষা দিতে পারে, আর যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তারা উদার হস্তে সহযোগিতা করার জন্য এগিয়ে আসার মাধ্যমে পরীক্ষা দিতে পারে। আল্লাহ সবাইকে যেন তৌফিক দান করেন, তার জন্য দোয়া করছি।
অত্যন্ত আনন্দের বিষয় হলো যে রো/হিঙ্গা দের জন্য 2017 সালে আমরা ত্রাণ নিয়ে গিয়েছি, তাদের এখনও স্থায়ী ঠিকানাও নাই। তারা আজকে 2-1 টাকা করে তুলে আমাদের অসহায়দের পাশে দাঁড়িয়েছে। এই জন্য আমরা রাব্বুল আলামিন দরবারে হাজারো কোটি শুকর আদায় করি।
আশ্চর্যের বিষয় হচ্ছে যে সমস্ত আরকানি ভাইয়েরা, তারা নিজেরা মজলুম, নিজেরা বঞ্চিত, নিজেরা মুহতাজ, এতদ সত্ত্বেও ভ্রাতৃত্বের দাবি পূরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে মুসলমানদেরকে এক দেহ এক প্রাণ বানিয়েছেন সেটা জানিয়ে দেওয়ার জন্যে তাদের সামর্থ্য অনুসারে প্রস্তুতি নিয়ে বৃহত্তর ফেনীতে কাজ করার জন্য এগিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় কথা। আজকে আমরা সকাল থেকে আসছি সেই ফুলগাজী পরশুরাম থেকে নিয়ে বিভিন্ন এলাকা একদম মাঠ পর্যায়ে এবং বিভিন্ন মাদারেস আমরা আলহামদুলিল্লাহ সফর করেছি। আমরা চেষ্টা করেছি সাধ্যমতো কিছু হাদিয়া দেওয়ার। আসলে যে ক্ষতি হয়ে গেছে সেটা তো আমরা কিছু পোষাতে পারবো না, মানে আমরা শুধু এতটুকু জানান দেওয়ার জন্য আসছি যে আপনারা মুসলিম ভাই, আমরা ভাই, আমরা আপনাদের পাশে আছি।